রাখো, আমি জ্ঞান হারাবো।
না না, ঠিক আছে ঠিক আছে। হায় হায়, এ কি হইলো? এই কি সত্যি সত্যি জ্ঞান হারাইছে নাকি? হ্যালো বাবা, তুমি কি ঠিক আছো? এই আমার
এই কাজের ছেলেটা কামের সময় বিচার হওয়া না। আর যাই হোক, হ্যাঁ সেলিমুদ্দিন, হ্যাঁ যে যাই হোক, খালি ফাঁকা মারা হেন্দা করবো হেন্দা করবো। হ্যাঁ হ্যাঁ, কই গেল কই গেল না না, কামের সময় একদিন বিচার হয় না।
চাচা কি বুঝতে লাইলো জরিনা বাজা ফ্যান করি আর খেয়ে রে দেখা ভাই। এ চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি করছিস? হ্যাঁ
আরে বাইরে গেছিলাম।
তোর কামের সময় বিচার হয় না।
আরে বাইরে গেছিলাম রে। কি কি হয়েছে চাচা?
অনেক
হ্যাঁ
আমার বাল্যকালের বন্ধু
হ্যাঁ কই?
আজকে বাড়িতে দাওয়াত দিতে আইবো, বুঝছ?
ও আইবো
হ্যাঁ হ্যাঁ, অনেক হেলাগা আমি বাল্যকালে কথা হয়েছিলাম যে আমার মেয়ে বা ছেলে সন্তান হলে ওর সাথে আত্মীয়তা করবো সংখ্যা দিয়ে।
চাচা, সবই তো বুঝলাম, মানে এই যে সাংখাটা ওইটা তো বুঝি নাই।
তোর বুঝার বয়স হয়েছে না, তুই এখন বুঝবি না, তুই তাহলে বিয়ে করবি হলে বুঝবি। সংখ্যা মানে হলো বিয়া, আত্মীয়তা, বুঝছ? এটাই কইছিলাম আমার বাল্যকালের বন্ধুরে।
ও বিয়া চাচা,
হ্যাঁ, মানে আমার বাজারে যেতে বল, তুই আমার বাল্যকালের বন্ধু হলে ভালো করে আপ্যায়ন করিস।
আচ্ছা
তো আমি যাই বাজার, বাজার খাইরি, ভালো করে আপ্যায়ন করিস কিন্তু, আমার বাল্যকালের বন্ধু বুঝিস কিন্তু।
আচ্ছা। আরে আপ্যায়ন করবো মানে এই চাচা চালার ভাল লাগে না, এই খালি কামার কাম। জরিনা লাগে তো একবার যাইলাম বলে এই তো হইল না। ও জরিনা গেছতি না বইলাই আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। জরিনা রে ভাইজান কথা বিয়ে হয়ে যাইব, আমার আর জরিনার বিয়াটা কবে যাইব? আপনারা সকলে কিন্তু দোয়া মুয়া করে আমার জরিনার বিয়াটা হইল না। আমার জরিনারে খুব পছন্দ হয়েছে, ওরে ব্যাংকে লয়ে যাবো হানিমুনের লাগে, বুঝানি তো আমার খুব শখ আছিল।
রহমত সাহেব কি বাসায় আছেন?
ও মা গো, এটা কি
রহমত সাহেব, রহমত সাহেব কি বাসায় আছে?
কে কে কেডা? চাচা তো বাজার গেছে।
ও আচ্ছা, আপনি কি রহমত বাসার কাজের ছেলে?
জি, আপনি কি ওই চাচার বন্ধু?
হ্যাঁ, আমি তার ছোটবেলার বন্ধু।
ও আরে চাচা আপনি বসেন না, বসেন বসেন চাচা বসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
বন্ধু রহমত কোথায়?
হ্যাঁ চাচা তো বাজারে গেছে বাজার করতে।
ও আচ্ছা তাই,
চাচা আপনি একটু বসেন, আমি আপনার জন্য গরম একটা চা বানিয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করার, অপেক্ষা তো করতেই হবে।
চা নিয়ে এসে আপনার জন্য।
ইস, প্রচুর গরম পড়ছে দেখা যায়। আল্লাহ, আমার মেয়ে কুলসুম, মেয়েটারে যে সৎ যোগ্য একটা ধার্মিক পাত্রর কাছে যদি দিতে পারতাম, ময়রাও শান্তি পাইতাম। আসলে মেয়ের বাবাদের অনেক টেনশন, এখন তো আসলে ভালো ছেলে পাওয়া যায় না, ভালো ছেলের বড় অভাব। আমার মেয়ে কুলসুম আল্লাহ রহমতে তিরিশ পারা হাফেজা, ওই নরসিংদী উমুলকুরা মডেল মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ তুমি একটা ভালো পাত্র আমাকে মিলিয়ে দাও, দেখি আমার বন্ধুর ছেলেগুলো পছন্দ হয় কিনা।
চিকুন চাকুন মাঞ্জা দুলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টল করে তোমার দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমার ভালোবাসো না, তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমার ভালোবাসো না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাবা তুমি কে?
স্যার আমি রক স্টার।
Rock star? তুমি কি রহমত সাহেবের বড় ছেলে?
আমি রক। হ্যাঁ আঙ্কেল, বসেন আঙ্কেল বসেন।
ও আচ্ছা আচ্ছা বাবা, রক স্টার তুমি?
হ্যাঁ আঙ্কেল।
আস্তাগফিরুল্লাহ, এই যদি হয় ছেলের অবস্থা, আমার মেয়ের কি হবে?
How are you uncle?
তো বাবা তুমি কোথায় পড়াশোনা করছো?
আঙ্কেল আমি লন্ডন থেকে রকস্টার হয়ে এসেছি।
লন্ডন থেকে পড়ালেখা করেছো?
জি আঙ্কেল।
ও আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা বাবা ঠিক আছে, তো তোমার বাবার দ্রুত পাঠাও।
আচ্ছা আঙ্কেল।
আচ্ছা।
এ আঙ্কেলকে চা দে।
আল্লাহ, যেই গান শুনলাম গলা শুকায় গেছে গা, আমি কুইয়ে পড়লাম। ও কুলসুম, কি হইব তোর? না সম্ভব না, এই ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দেওয়া যাবেই না। কি যে করি, বন্ধুরে কথাও দিছিলাম।
ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল। হায় আল্লাহ, লাজি মরে।
আল্লাহ, এইসব কি?
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई। হায় আল্লাহ, লাজে মরি।
মা তুমি কি?
আঙ্কেল বসেন, আপনি বসেন। আঙ্কেল জি কি বলে, আমি নাকি মেয়ে?
আল্লাহ,
আমি ছেলে আঙ্কেল, আমি ছেলে।
তুমি ছেলে?
হ্যাঁ আঙ্কেল।
ছেলের এই অবস্থা?
হ্যাঁ।
কি বলে এসব? তুমি রহমত সাহেবের দ্বিতীয় ছেলে?
জি আঙ্কেল, আমি রহমত সাহেব।
আল্লাহ মা কুলসুম, তোর কি হইব?
আপনি বসেন।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো তুমি কি করো বাবা?
আমি আঙ্কেল ওই যে ইন্ডিয়া থেকে নৃত্যের উপরে ডিগ্রি নিয়ে এসেছি আঙ্কেল।
ও, এই জন্য তো অবস্থা।
চলেন আঙ্কেল, আপনাকে একটা নৃত্য দেখাই।
হায় হায়, এ কি কি বলে বাবা? থাক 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 থাক, যথেষ্ট দেখছি, আর লাগবে না।
আরে আসেন। পরে না চোখের পলক, আহ এ কি তোমার রূপের ঝলক, দোহাই লাগি হাঁটি তোমার একটু আঁচলে।
ও মা গো, হায় আল্লাহ, হাত ছাড়ো আমার। কোন বিপদে পড়ে আল্লাহ জানে। মেয়ে দেখতে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ভাইজান, আরে ভাইজান কি হলো?
তো অজ্ঞান হয়ে গেছে দেখা যায়।
ভাইজান তো অজ্ঞান হয়ে গেছে। আরে ভাইজান।
ও মা গো মা, এইসব আমি কি দেখতাছি? কি আমার মনে হয় কাছে গেছে গা। ছেলের এই অবস্থা, এটা কি ভাবা যায় বলেন? ও আল্লাহ, এক গ্লাস পানি খাইতে পারতে ভালো হইতো। আল্লাহ, আল্লাহ বাঁচাইছে আমারে। কি অবস্থা, ভাবছিলাম রহমত।
তোর তো কইলাম বেটা বুড়িটা ফালা, আমি আইতেছি।
উমা,
তুই বুড়িটা ফালা রইতে দে, রইতে দে, আমি আইতেছি। হ হ আমি আইতেছি।
ও আল্লাহ।
কলা রাখার হ হইলো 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 হইলো, ওইটার বাইন্দে রাখ, বাইন্দে রাখ, আমি আইতেছি, আমি আইতেছি। আরে আঙ্কেল দিয়ে আচ্ছা পরে পরে কথা কইতেছি। হ্যাঁ হ্যাঁ পরে কথা কইতেছি, তুই তুই রাখ রাখ রাখ, হ্যাঁ আমি আইতেছি। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে?
আমি ওই পলিটিক্স করি আর কি, আমি রহমত সাহেবের তিন নাম্বার ছেলে।
ও আচ্ছা, তুমি রহমতের ছেলে?
হ্যাঁ, দেখে কি মনে হইতেছে?
ও আচ্ছা আচ্ছা, তো কি করো বাবা তুমি?
ওই পলিটিক্স করি,
পলিটিক্স করো।
সেটেলমেন্টের কাজ টাজ করি।
তো তুমি কোন দেশ থেকে পড়ে আইছো?
আমি উগান্ডা থেকে পলিটিক্সের উপরে একটু মানে মাস্টার আসছে সাথে ওটার উপরে ডিগ্রি করে আসছি আর কি, মানে এই কোথায় কাটে শোয় আর কি।
আচ্ছা আচ্ছা, ও উগান্ডা,
হ্যাঁ
আচ্ছা। তো ওরে বাবা, এটা কি?
ধরায় না গেলে বসে ইয়া তো আঙ্কেল ওই কুলচুমের কি খবর?
আমার তো হ্যাঁ আছে, কুলসুমের খবর দিয়ে আবার জানে।
ওরে নাকি কোন পোলাবান ডিস্টার্ব করে?
না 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 বাবা, কোনো সমস্যা নাই।
আমারে কোয়েন যেটা রিস্টের ট্যাঙ্কের ক্যান টাঙ্গি ভেঙে দিন, বুঝেন না?
হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে।
ও আমার ফোন দিয়ে রাখবো না।
আচ্ছা আচ্ছা।
তো আঙ্কেল বসেন, আপনি ডরান কি লেগা? আমি আপনার কি কোন চুড়োওয়ালা দিকে আপনার দেখে যাচ্ছি, কি যে কর।
না, কি অবস্থা।
আরে বসেন, আমি কুদরুসে খবর দেই, চা পানি দিব না।
আল্লাহ।
হ্যাঁ আমি যাই।
জি বাবা, জি বাবা। আচ্ছা আচ্ছা।
আবার ফোন দিচ্ছে রে বাবা রে, আমি আইতেছি, আঙ্কেল আছে বাড়িতে। আমি তুই রাখ রাখ রাখ, তুই ঘুড়িটা রোজ দিস না, আইতেছি। এ কুদ্দুস, এ আঙ্কেলের চা দে।
ও আল্লাহ, এগুলো আমি কি দেখলাম? ও কুলসুম, তোর কি হইব গো মা? আমি আমার মেয়েরে কার কাছে বিয়ে দিব? আল্লাহ তুমি রহম করো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল ভালো আছেন?
ভালো আছি। তুমিও কি রহমত সাহেবের ছেলে?
হ্যাঁ আঙ্কেল, আমি রহমত সাহেবের ছোট ছেলে।
ও আচ্ছা আচ্ছা। তো তোমার ভাইদেরকে তো দেখলাম, তো তুমি কি করো?
আমি আঙ্কেল গান করি।
ও তুমিও গান করো না? আচ্ছা ঠিক আছে বাবা, তো যাই আমি, ঠিক আছে। তো আর থাক থাক, তোমার বাবার সাথে দেখা হইলো না, আমি যাই।
না আঙ্কেল একটু শোনেন, আমি আমি ইসলামিক সঙ্গীত বলি, আমি ইসলামিক সংস্কৃতি চর্চা করি আঙ্কেল, শোনেন।
হ্যাঁ, ইসলামিক সংস্কৃতি না?
জি
ও আচ্ছা তাই।
আঙ্কেল, আমি তিরিশ পাড়ায় হাফেজ, মাদ্রাসায় পড়াশোনা করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কোন মাদ্রাসায় পড়ছো বাবা?
আঙ্কেল আমি নরসিংদী উম্মুল কুরা মডেল মাদ্রাসায় পড়াশোনা করছি। একটু বসেন আঙ্কেল।
মাশাআল্লাহ, উম্মুল কুরা থেকে পড়াশোনা করছো, আলামিন হুজুরের মাদ্রাসায়?
হ্যাঁ আঙ্কেল। হ্যাঁ, আলামিন হুজুরের মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা তাই। তাইলে তো তোমার সাথে কথা বলাই যায়।
হ্যাঁ আঙ্কেল, আমি একটা গান বলি, আপনি গানটা শোনেন।
তো গান, ইসলামিক গান, আচ্ছা ঠিক আছে, তাইলে শোনা যায়।
হ্যাঁ, ইসলামিক সঙ্গীত।
তো শোনাও দেখি বাবা।
হাজার গানের মাঝে একটি গানও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, সেই তো খুশির কথা, সেই তো সফলতা। চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বাবা, তোমার গান শুনে আমার হৃদয়টা ভরে গেছে। আসো গোলাগুলি করি, গোলাগুলি করি, মনে হয় পাইয়া গেছি, পাইয়া গেছি। তো বাবা তুমি এত সুন্দর গান করো, হ্যাঁ গান করো, হ্যাঁ তোমার দেখি তোমার বাইরের সাথে কোনো মিল নেই, কোনো মিল নেই। তো তোমার বাইরে এরকম হলো কি করে বলো তো শুনি, করে বলো তো শুনি।
আঙ্কেল, আমি আঙ্কেল আমি বাংলাদেশে থেকে দেশের প্রতি ভালোবাসা রেখে ভালোবাসা রেখে নরসিংদীর উম্মুল কুরা মডেল মাদ্রাসায় পড়াশোনা করছি পড়াশোনা করছি সকল নৈতিকতা আমার মধ্যে চর্চা করছি, আর ইসলামিক যত সংস্কৃতি আছে চেষ্টা করি চর্চা করতে চর্চা করতে মানুষকে শিক্ষা দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগছে বাবা, তোমার কথাগুলো অনেক সুন্দর ছিল, গানটা অনেক সুন্দর ছিল, গানটা অনেক সুন্দর ছিল।
ধন্যবাদ।
জি জি। তো
আরে বন্ধু, বন্ধু,
আরে বন্ধু, আরে বন্ধু, রহমত রহমত, কতদিন পরে বন্ধুর সাথে দেখা।
আরে কতদিন পরে দেখা, এই বন্ধু একটু কোলাকুলি করলে বন্ধু।
আসসালামু আলাইকুম বাবা। আসসালামু আলাইকুম বাবা।
কেন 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 অপদার্থ একটা ছেলে, যা একটা ছেলে, যা।
এই বন্ধু, বন্ধু, তুমি ওর সাথে এমন ব্যবহার করলে কেন?
আরে কি করব, আরে কি করব, আমার ওই বড় তিন ছেলে, বড় তিন ছেলে এক একটা বিদেশ থেকে বিভিন্ন ধরনের ডিগ্রি নিয়েছে, আর ও কি দেশে কি আর মাদ্রাসা লেখাপড়া করবে?
হ্যাঁ হ্যাঁ,
লেখাপড়া এখন কি এইসব যুগে কি এইসব চলে? কি এইসব চলে?
তাই তাই বন্ধু, বন্ধু, আমি তোমার চারটা ছেলেকে দেখছি বুঝছো তো, তোমার সাথে কথা দিয়েছিলাম না আমার মেয়েকে বিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি তোমার ছেলেদের কাছে বিয়ে দিই তাহলে তোমার ছোট ছেলেদের কাছে বিয়ে দিব।
আরে এইসব কি বলবেন তুমি? আমার এই বড় ছেলে লন্ডন থেকে ডিগ্রি নিয়েছে, আমার দুই নম্বর ছেলে ইন্ডিয়া থেকে নৃত্যের উপর ডিগ্রি নিয়েছে, আমার তিন নম্বর ছেলে হ্যাঁ উগান্ডা থেকে মা এই সেটেলমেন্টের কাজের উপর ডিগ্রি নিয়েছে। আর তুমি আমার এই অপদার্থ একটা ছেলের সাথে তোমার তোমার মেয়ে বিয়ে দিবে? এটা বন্ধু আমার সাথে যাবে না। তুমি বড় তিন ছেলের থেকে একটা একটাকে চয়েস করো, আমার ছোট ছেলে একদম পছন্দ না আমার।
বন্ধু তাহলে শোনো, আজকে যদি তুমি মারা যাও তোমার বড় ছেলে কি তোমার লাশের পাশে এসে গান করবে?
না তো বন্ধু, এভাবে তো ভাইবা দেখিনি।
আজ যদি তুমি মারা যাও তোমার মেজো ছেলে কি লাশের পাশে এসে নৃত্য করবে? আজ তুমি মারা গেলে তোমার তিন নাম্বার ছেলেটা কি মাস্তানি করবে লাশের পাশে এসে?
ঠিক তো কইছিস বন্ধু।
আর তোমার ছোট ছেলেটা আজকে মারা গেলে তোমার লাশের পাশে এসে কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর কাছে দোয়া করবে, রাব্বি রাহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। তুমি দুনিয়া নিয়ে পড়ে আছো অথচ পরকালের কথা একবার ভাবো নাই। তুমি না শুন পড়ছো আমরা ছোটবেলায় ম্যান is mortal, মনে আছে তোমার?
বন্ধু,
তুমি কি এই কথা মনে রেখেছো না ভুলে গেছো?
কিন্তু এই যুগের তাল তাল মিলাইতাম কি আমি সবই কিছু ভুলে গেছি বন্ধু। তুমি আমার কি করতাম, তুমি আমার স্মৃতিশক্তি ফিরিয়ে দিচ্ছ বন্ধু। তুমি আমার দিনের কথা বন্ধু
বন্ধু, মানুষ সব থেকে পালাতে পারে, কিন্তু মৃত্যু থেকে পালাতে পারবে কেউ?
না বন্ধু, এটা কখনোই সম্ভব না।
তাহলে আজ যদি আমি আমার মেয়েকে কুলসুমকে বিয়ে দেই, তাহলে তোমার ছোট ছেলের কাছে দিব। তুমি কি রাজি আছো?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, বন্ধু রাজি আছি আমি।
তাহলে সবার সামনে ওয়াদা করো, বিয়ের দিন তারিখটা পাকা করে ফেলি, কি বলেন সবাই? আগামী শুক্রবার আমরা আমাদের ছেলে মেয়ের বিয়ে সম্পন্ন করে ফেলি, ঠিক আছে?
হ্যাঁ বন্ধু, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমরা নতুন আতিথ্য। ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী সবাইকে। উম্মুল কুরা মডেল মাদ্রাসার সকল শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবক সবাইকে জানাচ্ছি আমাদের এবিসি আইডল একাডেমির অঙ্গ সংগঠন সাংস্কৃতিক বিভাগের প্রত্যাশা শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে। সুপ্রিয় সুধী মণ্ডলী, আমাদের নাটিকাগুলো আপনাদের কাছে কেমন লাগছে বলেন তো সবাই শুনি। আমাদের প্রত্যেকটা নাটিকাতে একটা মেসেজ ছিল, আপনারা কি মেসেজ পেয়েছেন? আমরা সুষ্ঠু সংস্কৃতির চর্চা করি, আমরা চাই সুষ্ঠু সংস্কৃতির মাধ্যমে সমাজ থেকে অপসংস্কৃতিগুলোকে বিদায় করার জন্য। সুপ্রিয় সুধী মণ্ডলী, এখানে যাদের দেখতে পাচ্ছেন তারা সবাই আমার ছাত্র। আমি একজন শিক্ষক, এবিসি আইডল একাডেমি হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক। তো এদেরকে ছোটবেলা থেকেই এই থিয়েটার বিভাগে কাজ করাতাম, এক একজন ক্লাস টুতে থ্রিতে পড়তো। তো সবাই এখন সবার মাঝে সুষ্ঠু সংস্কৃতির দাওয়াত দিচ্ছে। আমরা সবাই টেলিভিশন সেটের সামনে বসে থাকি, আমরা মোবাইল ইউটিউবে আমাদের সন্তানেরা অনেক কিছু দেখে, আসলে ওইগুলো থেকে শেখার কিছুই নেই, সেগুলো দিয়ে জীবন করা যায় না, অথচ সবাই বিপথে চলে যাচ্ছে, অন্যায় অশ্লীলতা শিখছে। তো এই জন্য আমরা চাচ্ছি আমরা ছোট ছোট নাটিকার মধ্য দিয়ে সবাইকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য। তো সবাইকে আমাদের এবিসি একাডেমিতে দাওয়াত রইল, আপনারা যাবেন। আমরা অল্প সময়ে আমাদের আলামিন হুজুর বলার পরে আমরা অল্প সময় চলে এসেছি, আমরা প্রিপারেশন প্রস্তুতি নিতে পারিনি। তো সেজন্য যদি আবার সুযোগ হয় ইনশাল্লাহ আমরা আরো অনেক সুন্দর করে আমাদের নাটিকা প্রদর্শন করব। কি বলেন সবাই? আর সবাইকে দাওয়াত রইল, আমাদের একাডেমিতে আসবেন ইনশাল্লাহ, আমরা অনেক অনেক সুন্দর করে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো পরিচালনা করে থাকি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।